বন্ধুরা, শুনলে আপনার শরীরে কাঁপুনি দিয়ে উঠবে এমন একটি ভয়ঙ্কর ঘটনা। এক গ্রামে এক গরিব বিধবা মা তার সাত সুন্দরী কন্যা নিয়ে বাস করতেন। কিন্তু হঠাৎ তার বড় চার মেয়ে বিবাহ না করেই গর্ভবতী হয়ে পড়ল। এই শিশুদের বাবাকে? এই রহস্যময় ঘটনা গোটা গ্রামকে কাঁপিয়ে দিল। কিভাবে একই ঘরের চার যুবতী মেয়ে এমন অবস্থায় পৌঁছাল? এই হৃদয় বিদারক ঘটনা শুনে আপনার রক্ত জমে যাবে। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। বন্ধুরা, এক বিধবা নারী ছিলেন যার সাতটি অপরূপ সুন্দরী কন্যা। তার কোনো ছেলে ছিল না। এই বুড়ি মহিলার সাত কন্যাই অত্যন্ত সৎ ও ধার্মিক ছিল। এই নারী তার মেয়েদের উন্নত শিক্ষা দিয়েছিলেন, কিন্তু তাদের জীবনে বিপর্যয় নেমে আসে যখন বুড়ি মায়ের বড় চার কন্যা গর্ভবতী হয়ে পড়েন। আশ্চর্যের বিষয়, এই চার মেয়ে জানতই না যে তাদের সাথে এই অপকর্ম কে করেছে। আর যখন এই গল্পের রহস্য উন্মোচিত হবে যে এই চার মেয়েকে গর্ভবতী করেছে কে, তখন পায়ের তলার মাটি সরে যাবে। গল্পটা এমনভাবেই শুরু হয় যে এক রাজার দরবার বসেছিল এবং রাজা তার দরবারে উপবিষ্ট হয়ে সকল অভিযোগকারীদের অভিযোগ শুনছিলেন। এই লোকদের মধ্যে এক বুড়ি মহিলা কাঁদতে কাঁদতে এলেন, যার মুখে দুঃখের ছায়া পড়ে আছে। রাজা বুড়ি মহিলার মুখের দিকে তাকিয়ে বললেন যে, মা, আপনার কি সমস্যা? এই বুড়ি মহিলা দরবারের চারদিকে তাকিয়ে চুপ করে গেলেন।
My lord, I beseech you to reconsider the welfare of
উজির রাগ করে বলল যে, হে মা, আপনি বলুন আপনার সমস্যা কি?
Must consider the welfare of the people above all else. Your counsel has always been wise, but this decision affects us all.
আপনি এদিক ওদিক কি দেখছেন? আপনার সমস্যা বলুন, যাতে আমরা এর সমাধান করতে পারি।
Can only share our burden privately due to fear for our dear daughters.
বুড়ি মহিলা রাজার কাছে কেঁদে বলতে লাগলেন যে, রাজা সাহেব, আমার যে সমস্যা আছে আমি তা সকলের সামনে সকলের উপস্থিতিতে বলতে পারি না। আমি শুধু আপনাকে একা বলবো, কারণ আমি বিধবা নারী, আমার কোনো ছেলে নেই এবং আমি আমার সাত কন্যাদের সাথে একা থাকি। যদি আমি আমার সমস্যা সকলের সামনে আপনাকে বলি, তাহলে আমার ভয়
হয় যে আমার মেয়েদের কালকে কোনো সমস্যা না হয়ে যায়, কেউ অর্ধরাতে আমার ঘরে না ঢুকে পড়ে।
Can only share our burden.
তাই আমি আপনাকে আমার সমস্যা একা বলতে চাই। সে রাজা খুব চিন্তিত হয়ে ভাবতে লাগলেন যে এখানে এত বড় বড় সমস্যা নিয়ে লোকেরা এসেছে এবং তারা সকলের সামনে বলেছে, আচ্ছা, এই মহিলার এমন কি সমস্যা যেই মহিলা সকলের সামনে বলতে চায় না? রাজা বললেন যে আপনি আপনার সমস্যা আমাকে বলুন, এই সব লোকেরা আমার বিশ্বাসের লোক, আপনাকে কোনো ক্ষতি করবে না।
Your Majesty, I humbly beseech your mercy for my village.
সেই দুঃখী বুড়ি মহিলা কেঁদে বলল যে, না রাজা সাহেব, না, আমি আপনাকে একা সেই কথা বলবো। তাহলে রাজা উঠে দাঁড়ায় এবং বলে যে এই মহিলাকে আমার ঘরে নিয়ে যাও, যাতে এই কথা আমাকে বলতে পারে। এখন দুজন সৈনিক সেই বুড়ি মহিলাকে রাজার ঘরে নিয়ে যায়। বুড়ি মহিলা যখন ভিতরে আসে তখন রাজা তাকে বলে যে, হে মা, এখন বলুন আপনার কি সমস্যা? সেই বুড়ি মহিলা রাজার পায়ে পড়ে কাঁদতে লাগল। রাজা বলে যে, মা, আপনি আমাকে বলুন, আচ্ছা কথা কি? আমার হৃদয় বসে যাচ্ছে যে এমন কোন কথা যার জন্য আপনি আমাকে একা ডেকেছেন যে আমি এটা সহ্য করতে পারি না, যে আমার রাজত্বে কোনো এত দুঃখী মহিলা হোক এবং আমি আপনার দুঃখ জেনে আপনার দুঃখে মলম না লাগাই, এমন হতে পারে না। আপনি আমাকে আপনার দুঃখ বলুন। সেই বুড়ি মহিলা কেঁদে বলতে লাগল যে, রাজা সাহেব, আমি এক বিধবা নারী। আমার স্বামীকে মৃত্যু হয়ে অনেক সময় পার হয়ে গেছে। আবার আমার কোনো ছেলে নেই, আমার 7 কন্যা আছে। আমি লোকের ধনী ঘরে গিয়ে বাসন ধোয়া করি, তাদের কাপড় ধোয়া করি এবং তাদের ঘরে কাজ করি, এবং এই ধনী ঘর থেকে যে বাকি খাবার পাই, যে আমাকে পরিশ্রমের টাকা পাই, তাতেই আমি আমার ঘর চালাই এবং তাতেই আমার ঘর চালিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আমি কখনো কারো থেকে কোনো অভিযোগ করিনি যে আমি এমন দারিদ্র্যে
জীবন যাপন করছি। আমার সাত কন্যা পর্দানসীন, তারা কখনো ঘর থেকে বাইরে যায় না এবং সবসময় তাদের মাথায় দোপাট্টা রাখে। আমার জীবন এমনই চলছিল। একবার আমার বড় কন্যার শরীর খুব খারাপ হয়ে যায়। আমি আমার বড় কন্যাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার বলে যে তোমার কন্যা গর্ভবতী, তোমার কন্যা পেটে আছে। এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায় যে আমার বড় কন্যার তো বিবাহও হয়নি, তাহলে এই গর্ভবতী কি করে হলো? আমি যখন আমার কন্যাকে ঘরে নিয়ে এলাম, তখন তাকে মারতে পিটতে লাগলাম যে বলো, কার সাথে তুমি এই মুখ কালো করেছ এবং এই শিশু কার? যখন আমি আমার কন্যাকে অনেক মারলাম, তখন আমার বড় কন্যা কাঁদতে লাগল এবং আমার সামনে হাত জোড়তে লাগল যে হে মা, আমি জানি না এই শিশু কার। হে আমার প্রিয় মা, আমার উপর বিশ্বাস করো, আমি কখনো কারো সাথে কথা পর্যন্ত বলিনি, আমি কখনো ঘর থেকে একা বাইরে যাইনি, আমি কখনো কারো সাথে চোখ মেলাইনি। হে আমার মা, আমাকে জানা নেও যে এই শিশু আমার পেটে কি করে এলো। সেই বুড়ি মহিলা তার কন্যার ওপর বিশ্বাস করে নেয় এবং বলে যে রাজা সাহেব, আমি এই কন্যাকে জন্ম দিয়েছি, আমাকে জানা হয়ে গেছে যে আমার কন্যা মিথ্যা বলছে না। এবং তার কয়েকদিন পর তো আমাকে নিশ্চিত বিশ্বাস হয়ে গেল যে আমার কন্যা মিথ্যা বলছে না। সেই বুড়ি মহিলা তার কন্যার ঘটনা রাজাকে শোনাচ্ছিলেন।
বলতে গিয়ে কাঁদতে লাগল যে রাজা সাহেব, আমরা এ কোথায় ধৈর্য করলাম। তারপর আমার বড় কন্যা ৯ মাস পর এক ছেলেকে জন্ম দিল এবং আমরা মাজবুয়া হয়ে এ শিশুর লালন পালন শুরু করলাম। তার ২-৩ মাস পর আমার ছোট কন্যা গর্ভবতী হয়ে গেল। যখন আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে দেখালাম, তাহলে ডাক্তার বলল যে আপনার কন্যাইও পেটে আছে। এবং ডাক্তারের এই কথা শুনে আমার হৃদয়ে দ্বিতীয় ধাক্কা লাগল। আমি ভাবতে লাগলাম যে আমার কন্যাদের সাথে এসব কে করছে? আমাদের ঘরে কেউ আসে না এবং আমার কন্যারা বাইরেও যায় না। আমি আমার ঘটনা আল্লাহর ওপর ছেড়ে দিলাম যে হে আল্লাহ, আমাকে এই কথার জানা হয়ে যাক যে আমার কন্যাদের সাথে এই নোংরা কাজ কে করছে। আমার দ্বিতীয় কন্যা এক শিশুকে জন্ম দিল, তারপর আমার তৃতীয় কন্যা আশায় হয়ে গেল এবং তারপর আমার চতুর্থ কন্যা যে ১৪ বছরের ছিল সেও পেটে হয়ে গেল। আমি তো লুটে গেলাম, ধ্বংস হয়ে গেলাম। আমাকে তো কিছু জানা পড়ছে না যে আমার ঘরে কি হচ্ছে। এই দুঃখী মায়ের এই ঘটনা শুনে রাজা অবাক হয়ে যান যে এই কেমন ঘটনা শোনাচ্ছে।
বুড়ি মহিলা তার গল্প বলে রাজার পা ধরে নেয় যে, হে রাজা সাহেব, আমাকে ন্যায় চাই, আমাকে জানতে হবে যে আমার কন্যাদের সাথে এই ভুল কাজ কে করছে।
রাজা সাহেব, আমার কন্যাদের অপরাধীকে আপনি ধরুন। আমি অনেক খোঁজার চেষ্টা করেছি, আমাকে একটুও জানা পড়েনি যে সেই ব্যক্তি কখন আসে আমাদের ঘরে। সে আমাদের জীবন নষ্ট করে দিয়েছে। রাজা সাহেব পুরো গল্প শুনে তা বলতে লাগল যে, হে মা, তুমি এখন বলছো যে তোমার চতুর্থ কন্যার সাথে এমন কাজ হয়েছে। তোমাকে তো তখন আসা উচিত ছিল যখন তোমার প্রথম কন্যার সাথে ভুল কাজ হয়েছিল। যদি তুমি সেই সময় এই কথা বলতে, তাহলে তোমার বাকি তিন কন্যার সাথে এসব কিছু না হতো। কিন্তু যখন তোমার মতো গরিব লোক হয়, তারা লোকের বদনামির ভয়ে এই বিষ খেয়ে নেয় এবং তারপর সেই বিষ তোমাদের ভিতরে কাটতে থাকে। তোমাকে যখন কথা তোমার সহ্যের বাইরে হয়ে যায়, তখন তোমরা এসে বলো যে এই সমস্যা হয়ে গেছে, এবং মা, তুমিও তাদের মধ্যে যারা এখন এসেছ। সেই বুড়ি মহিলা তার ভুল স্বীকার করে যে আমাকে আগে আসা উচিত ছিল, কিন্তু এখন আমি এসে গেছি। যা কিছু হয়ে গেছে সো হয়ে গেছে, কিন্তু এখন আমার কন্যাদের অপরাধীর জানা উচিত যে সে কে। রাজা সাহেব খুবই সৎ হৃদয়, দয়ালু ছিলেন। বললেন যে, মা, এখন তুমি ঘরে যাও, এখন এই সমস্যা তোমার নয়, এখন এই সমস্যা আমার, এবং আমার থেকে সহ্য হয় না যে আমার রাজ্যে কোনো নারী এত দুঃখী হোক, কোনো হিংস্র প্রাণী গরিব নারীর উপর অত্যাচার করছে এবং আমি শান্তির ঘুম ঘুমাই। আমার রাজা হওয়ার উপর লানত। তাই আপনি আপনার ঘরে যান, এখন এই সমস্যা আমার। সেই বুড়ি মহিলা সেখান থেকে নীরবে তার চাদর জড়িয়ে সেখান থেকে বাইরে এসে তার ঘরে চলে গেল। এখন রাজা সাহেব সেখান থেকে বেরিয়ে ফিরে এসে বসে গেলেন এবং বাকি সব লোকের সমস্যা শুনতে লাগলেন। কিন্তু রাজার মন সেই মহিলার দিকে ছিল যে এই মহিলাকে ন্যায় পেতে হবে। রাজা লোকের সমস্যা শুনে যখন ফ্রি হয়, তখন সে তার ঘরে উজিরকে ডাকে। উজির যখন রাজার মুখে আসা চিন্তা দেখে, তখন সে জিজ্ঞাসা করে, কোন কোন কথা বলে গেছে সেই বুড়ি মহিলা, যার কারণে আপনি এত চিন্তিত হয়ে গেছেন? রাজা বলতে লাগল,
যে আমার রাজ্যে এমন এমন লোক আছে যারা এত বড় পাপ করে এবং এটাও ভাবে না যে তাদের পাপ যখন আমাদের সামনে খুলে যাবে তাহলে আমরা তাকে কঠিন শাস্তি দেব। উজিরও চিন্তিত হয়ে বলল যে রাজা সাহেব, বলে দিন কি ঘটনা। তারপর রাজা সাহেব এই উজিরকে সারা ঘটনা বলে দেয় এবং বলে যে কোনো হিংস্র প্রাণী আছে যে এই মহিলার ঘরে দিমকের মতো লেগে গেছে এবং এই হিংস্র ব্যক্তির এত সাহস বেড়ে গেছে যে সে এই বিধবা মহিলার চার কন্যাকে এই হিংস্র প্রাণী গর্ভবতী করে দিয়েছে এবং এই বুড়ি মহিলার তিন কন্যার শিশু জন্ম হয়ে গেছে এবং ছোট কন্যা এর গর্ভবতী। এই বুড়ি মহিলার বাকি তিন কন্যার সম্মানকেও বিপদ আছে। আমাদের জানতে হবে যে এই বুড়ি মহিলার ঘরে কে আসে, কোন সময় আসে। তারপর রাজা সাহেব এবং উজির ভাবতে লাগলেন যে এই কথার কি করে জানা যায়। কিছুক্ষণ পর উজির বলে যে হে রাজা সাহেব, আমার মনে এক কৌশল এসেছে। রাজা বলে যে শিগগির বলো কোন কৌশল। উজির বলে যে হে রাজা সাহেব, দেয়ালেরও কান থাকে, তাই আমি আপনার কানে এই কথা বলবো। তাহলে উজির রাজা সাহেবের কানে কিছু বলে দেয়, অর্থাৎ কোনো কৌশল বলে যা রাজা সাহেবকেও পছন্দ হয়ে যায়। তারপর সেই উজির এক ছাগল নিয়ে এই বুড়ি মহিলার ঘরে চলে যায়। রাতের প্রায় ৯টা বাজছে হয়। উজির এই বুড়ি মহিলার ঘরে চলে আসে। বুড়ি মহিলা উজিরকে দেখে বলে যে, হে উজির, আপনি এই সময় আমার ঘরে কি করছেন? উজির বলল যে, যে সমস্যা আপনি রাজা সাহেবকে বলে এসেছেন, এই কথা থেকে রাজা সাহেব খুবই চিন্তিত। বুড়ি মহিলা বলল যে, আপনার হাতে যে ছাগল আছে আপনি এর কি করবেন? উজির বলল যে, আপনি আমাকে আপনার ঘরের ভিতরে আসতে দিন, তারপর আমি আপনাকে বলবো যে আমি কি করতে হবে। ভিতরে এসে উজির বুড়ি মহিলাকে বলতে লাগলো যে, আজ আমরা এই ছাগলের চারা বানিয়ে এই হিংস্র প্রাণীকে খাওয়াবো, কিন্তু তোমরা কিছু বলো না এবং চুপ করে দেখতে থাকো যে সেই হিংস্র প্রাণী কি করে ধরা পড়বে। তাই আপনি সবাই লোক শান্তিতে ঘুমান, যদি আমাদের এই কাজ সফল হয় তাহলে জানা যাবে যে সেই হিংস্র প্রাণী কে। তারপর উজির এই ছাগল নিয়ে ঘরের ছাদে চলে যায় এবং ঘরের ছাদে এই ছাগলকে বেঁধে দেয় এবং তারপর চুপচাপ এই ঘর থেকে বাইরে চলে যায়। এবং উজির যেতে যেতেই বুড়ি মহিলা এবং তার কন্যাদের বলে যে, আপনারা শান্তিতে ঘুমান, এটা ভাববেন না যে আপনাদের কোনো ধরনের কোনো ক্ষতি হবে। এবং উজির দুজন সৈনিককে বলে দেয় যে, এই বুড়ি মহিলার ঘরের আশেপাশে পাহারা দাও। উজির বুড়ি মহিলার
এবং সেই কন্যাদের সব কথা বুঝিয়ে দেয় যে তোমাদের ঘরে এমন কোনো শব্দ আসা উচিত নয় যা থেকে জানা যায় যে আমরা জাল বিছিয়েছি। তারপর উজির রাজার কাছে প্রাসাদে চলে যায়। রাজা সেই কথা নিয়ে খুব চিন্তিত হয়। রাজা উজিরকে বলে যে, হে উজির, তুমি এই ছাগলকে ঠিক যেমন আমরা চেয়েছিলাম তেমন পৌঁছে দিয়েছ? তাহলে উজির বলল যে, জি রাজা সাহেব, আমি এই ছাগলকে সেখানে বেঁধে দিয়েছি এবং আমার উদ্দেশ্য অনুযায়ী আমি সারা কাজ করে এসেছি। উজির বলতে লাগল যে, হে রাজা সাহেব, এখন আপনিও ঘুমান। রাজা বলতে লাগল যে, আমি কি করে ঘুমাতে পারি? সেই নিরীহ নারীরা তারা অত্যাচারিত হচ্ছে, আমাকে এমনতে ঘুম আসবে না যতক্ষণ না আমি এই জালিম ব্যক্তিকে ধরে তাকে শাস্তি না দিই। যা হোক, যখন অর্ধরাতের সময় আসে তাহলে সেই বুড়ি মহিলার ঘরের আশেপাশে এক ছায়া মতো ঘুরতে থাকে। সেই ব্যক্তি ঘরের ছাদে আসে এবং ছাদ থেকে সে উঠোনে আসে। ছাগল ছাদে যখন কোনো ব্যক্তিকে দেখল তাহলে ছাগল একদম চিৎকার করতে লাগল। সেই সময় অর্ধরাতের সময় হয়ে গেছে, চারদিকে নীরবতা ছড়িয়ে আছে এবং অর্ধরাতে ছাগলের শব্দ দূর দূরান্তে গুঞ্জরিত হচ্ছিল। যে সৈনিকরা লুকিয়ে পাহারা দিচ্ছিল তাদের কাছে যখন ছাগলের শব্দ শোনা গেল তাহলে তাদের জানা হয়ে গেল যে ঘরে কেউ প্রবেশ করেছে এবং উদ্দেশ্য এই ছিল যে এই ছাগলকে ছাদে বাঁধার, যে এই ঘরে যে কোনো ব্যক্তি আসবে ছাগল তাকে দেখবে এবং বলতে শুরু করবে। ছাগলের শব্দ শুনে সৈনিকেরা সতর্ক হয়ে যাবে। যখন সেই ব্যক্তি ঘরের কক্ষে এলো তাহলে সৈনিকদেরও জানা গেল ছাগলের বলা থেকে এবং বাকি এই বুড়ি মহিলা এবং তার কন্যাদেরও জানা গেল যে ছাগল বলছে, এর মানে ঘরে কেউ ঢুকেছে। তারাও সতর্ক হয়ে যায়। ছাগলের শব্দ শুনে সৈনিকেরাও জানা যায় এবং সৈনিকেরা ঘরের ভেতরে প্রবেশ করে যায়। যখন আসা ব্যক্তি ঘরে সবাইকে জেগে থাকতে দেখল তাহলে সে পিছনের দিকে পালাতে লাগল এবং পিছন থেকে সেই দুজন সৈনিক এসে সেই লোককে ধরে নেয়। এই লোক তার মুখে কালো কাপড় জড়িয়ে রেখেছিল যাতে এই লোককে কেউ চিনতে না পারে। যখন ওই সৈনিকেরা এই লোকের মুখ থেকে কাপড় সরায়,
কাপড় সরালো, তাহলে সেই বুড়ি মহিলা এবং তার কন্যারা অবাক হয়ে গেল। কন্যাদের নিয়ে আচ্ছা সকাল হয়ে গেল। রাজার দরবার বসে আছে এবং সেই লোক হাঁটু টেকে রাজার সামনে বসে আছে। এই লোকের হাতে হাতকড়ি লাগানো আছে। এই সময় এই লোকের মুখ ঝুলে গেছে। সেই বুড়ি মহিলা এবং তার বাকি সাত কন্যা যায়।
রাজা সাহেব বাকি সব লোককে বাইরে পাঠিয়ে দেন। এখন শুধু সেই অপরাধী, রাজা সাহেব এবং উজির এবং বুড়ি মহিলা এবং তার সাত কন্যা সেখানে উপস্থিত ছিল। রাজা সাহেব সেই ব্যক্তির কাছে বলতে লাগল যে, কেন ভাই, এখন এতটা তো বলে দাও যে তোকে আমার ভয় নেই যে যখন এই তোমার অপরাধী ধরা পড়বে তাহলে তোমার শাস্তি মৃত্যু থেকে কম হবে না। রাজা সাহেব এই সৈনিকদের বলে যে এই লোকের মুখ থেকে নকাব সরানো হোক, যাতে আমিও তো দেখি যে আমার রাজ্যে এত সাহস কার হয়ে গেছে যে এই অসহায় বুড়ি মহিলার চার কন্যাকে গর্ভবতী করে দেয়। যখন তার মুখ থেকে নকাব সরে তাহলে সেই বুড়ি মহিলা কাছে এসে তার মুখে থুতু ফেলে এবং বলে যে, হে হিংস্র মানুষ, তোকে লজ্জা আসেনি? আমার কন্যারা তোর কন্যাদের মতো, এরা তোর সগোত্রীয় ভাইজি, এদের সাথে তুই এমন নোংরা কাজ করেছিস যে চাচা হয় সে বাবার মতো হয়, তোকে লজ্জা আসেনি তোর সগোত্রীয় ভাইজিদের সাথে এমন করতে? ভাইজি কি কন্যা কি, তুই কি অপরাধ করেছিস? বুড়ি মহিলা তার দেউড়ের মুখে চড় মারে এবং রাজা রাগ করে বলে যে যদি কোনো অপরিচিত হতো তাহলে আমরা বুঝতাম, তোমরা সগোত্রীয়, চাচা বাবার মতো, তোমাকে লজ্জা আসেনি, তোমাকে গাইরাত আসেনি। আর চাচা কি বাবা কি? তাদের বাবা এই দুনিয়ায় ছিল না এবং চাচার দায়িত্ব ছিল যে তার ভাইজিদের খেয়াল রাখে, তাদের সম্পর্কে চিন্তা করে, এবং তুমি চাচাই লুটেরা হয়ে রয়ে গেলে। তারপরও সেই ব্যক্তি বলতে লাগল যে হে রাজা সাহেব, আমি এই মেয়েদের চাচা, এটা আমাদের ঘরের ঘটনা, আপনি আমাদের ঘরের ঘটনা থেকে দূরে থাকুন। রাজা সাহেব তার তলোয়ার বের করে তার মাথার উপর রেখে দেয় এবং বলে যে সত্য সত্য বলো, তুমি এমন কেন করেছ? তাহলে সেই ব্যক্তির মুখে ভয় আসে এবং সে বলে যে হে রাজা, আমরা দুই ভাই ছিলাম, আমার ভাই আমার থেকে বড় ছিল, আমার ভাইয়ের তো বিবাহ হয়ে গিয়েছিল, সেই সময় আমার বিবাহ হয়নি। আমার বড় ভাই আমাকে অনেক ভালোবাসত, আমার অনেক চিন্তা করত, কারণ আমি তার ছোট ভাই ছিলাম। কিন্তু যখন আমার বড় ভাইয়ের বিবাহ হলো, তার কন্যা হলো, তার মাথায়
সব দায়িত্ব এসে পড়ল। তাহলে আমার ভাইয়ের মনোযোগ আমাতে কম হয়ে গেল এবং তার ঘরের লোকদের ওপর বেশি হয়ে গেল এবং তখন আমার ভাইয়ের মনোযোগ আমাতে সরে যেতে লাগল এবং এখন সে সারা মনোযোগ তার স্ত্রী এবং কন্যাদের ওপর দিত। তার মনে আমার ভাইয়ের জন্য ঘৃণা জন্ম নিতে লাগল যে আমার ভাই এমন কেন করে, এবং ভাই থেকে ঘৃণা করার ফলে আমি আমার ভাবি এবং ভাইজি থেকেও ঘৃণা করতে লাগলাম। তারপর আমার ভাই মারা গেল। যখন আমার বড় ভাইয়ের কন্যা বড় যুবক হল, তাহলে সে খুবই সুন্দরী ছিল। আমার মন এর ওপর আসতে লাগল। আমার নিয়ত যখন খারাপ হতে লাগল, তাহলে আমি আমার ভাবিকে বললাম যে আপনি আপনার বড় কন্যার বিবাহ করুন। কিন্তু ভাবি আমার কথা শুনল না। আমার ভাইজি যুবক ছিল, তাদের বিবাহ হচ্ছিল না, সুন্দরীও ছিল। যখন আমি আমার ভাইজিদের দেখতাম, তাহলে আমার মনে নোংরা জন্ম নিত। তার মন আমাকে বাধ্য করত যে আমার সুন্দরী ভাইজি এরা বাইরে যাবে, তাদের বিবাহ হবে, তাহলে আমি নিজেই তাদের সাথে এই ভুল কাজ করে নিই। তারপর আমার মনে শয়তান জন্ম নিল। আমি এক হেকিমের কাছে গেলাম এবং তাকে বললাম যে আমাকে এমন কিছু ঔষধি দাও যা শুঁকলে সবাই ঘুমিয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়লে কোনো কাজ করতে না পারে। কিন্তু ঠিক তেমনই তখন থেকে আমি সেই ঔষধি নিয়ে ঘরের ছাদের দিক থেকে উঠোনে আসতাম এবং ভাবিও এবং তার কন্যাদের সেই ঔষধি শুকিয়ে দিতাম।
তাদের শুঁকতে 4-5 ঘন্টার জন্য অজ্ঞান হয়ে যেত এবং যার সাথে আমি অপকর্ম করার থাকত তার সাথে অপকর্ম করে নিতাম এবং তারপর তাকে ঠিক তেমনই রেখে দিতাম, যেন তাকে জানাই না পড়ে, তাকে ঠিক তেমন কাপড় পরিয়ে দিতাম এবং তারপর আমি ঘরে ফিরে আসতাম। এবং যখন আমার ভাইজি সকালে উঠত, তাহলে তাদের জানাও হতো না যে তাদের সাথে কি হয়েছে। এবং এই কাজ আমি কয়েক বছর থেকে করছিলাম। কিন্তু যদি আমি এই সময় ছাদে ছাগল দেখে বেলাহুদ্দিন বুঝে যেতাম যে এই ছাগল আমাকে চারা বানানোর জন্য বাধা হয়েছে, তাহলে আমি ফিরে যেতাম। আমি ভেবেছিলাম যে আমার ভাবি দুধ নেওয়ার জন্য এই ছাগল কিনেছে এবং ছাদে বেঁধে রেখেছে। আমি এই সময় ছাগলের দিকে মনোযোগই দিইনি। আমার মনোযোগ তো অপকর্মের দিকে ছিল।
তারপর যখন সেই ব্যক্তি তার সারা পাপ স্বীকার করে, তার অপরাধ স্বীকার করে, তখন রাজা সাহেব উজিরকে ইঙ্গিত করে। উজির তার তালোয়ার বের করে সেই ব্যক্তির মাথা তার ধর থেকে আলাদা করে দেয়, যার পর তার শরীর কিছুক্ষণ ধরফর করে এবং তারপর শাস্তির রূপে শীতল হয়ে যায়। এইভাবে হিংস্র ব্যক্তিকে এই জালিম চাচাকে শাস্তি পেয়ে যায়। তারপর রাজা সাহেব এই বুড়ি মহিলার দিকে তাকিয়ে বলে যে, হে মা, যদি আপনি আমাকে বলে দিতেন তাহলে আপনার বাকি তিন কন্যাকে এই দুঃখ সহ্য করতে হতো না, কিন্তু আমার আপনার সাথে প্রতিশ্রুতি যে আপনার এই চার কন্যাদের সেই সুখ আমি দিয়ে দেব যার তারা হকদার। তারপর রাজা সাহেব তার সৈনিকদের মধ্যে চার সৈনিক, যারা খুবই বুদ্ধিমান সুষ্ঠু হয়, তাদের চার সৈনিকের সাথে এই চার মেয়েদের বিবাহ করিয়ে দেয় এবং অনেক সম্পদ এবং ধনসম্পত্তি টাকাও সাথে দেয়। তারপর সেই বুড়ি মহিলা কেঁদে রাজার শুকরিয়া আদায় করে। রাজা সাহেব বলে যে, এখন আপনি নিশ্চিন্ত হন, যখন আপনার বাকি তিন কন্যা যুবক হয়ে উঠবে তাহলে আপনি আমাকে বলে দিন, আমি তাদের জন্য কোনো ভালো ছেলে দেখে তাদের সম্পর্ক করে দেব। এই ছিল এক ন্যায়প্রিয় রাজার গল্প এবং এমন হিংস্র চাচার গল্প যে চাচা বাবার মতো হয়। এই গল্প থেকে এক শিক্ষাও পাওয়া যায় যে যদি কারোর উপর কোনো ধরনের কোনো অপরাধ হচ্ছে, কোনো নিরীহ আছে, তাহলে তাকে তার হকের জন্য আওয়াজ তুলতে হবে। যদি সে ব্যক্তি দুর্বল থাকে এবং বাকি দুনিয়ার ভয়ে চুপ থাকে, তাহলে দুনিয়া তাকে ছিঁড়ে খেয়ে নেবে। বন্ধুরা, এই ভিডিওটি আরও শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলে শিক্ষামূলক গল্প আপলোড করা হয়, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি এক লাইক অবশ্যই করুন। আল্লাহ হাফেজ।